মুয়াজ্জিন আজান দিচ্ছেন, হঠাৎ চারপাশে কুকুর কান্নার সুরে আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে ওঠে। কেন? আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন, যখন আজানের ধ্বনি ভেসে আসে আকাশে, তখন অনেক সময় কুকুরেরা একই সাথে চিৎকার করে ওঠে, কখনো রাতের নীরবতা ভেঙে, কখনো বা দিনের ব্যস্ততার মাঝেও। তাদের এই আচরণ যেন এক অদ্ভুত রহস্যে মোড়ানো। কিন্তু কখনো কি ভেবেছেন কেন এমনটা হয়? এটা কি শুধু একটি স্বাভাবিক ব্যাপার, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন এক আধ্যাত্মিক সত্য যা আমরা চোখে দেখি না, কানে শুনতে পারি না? আজকের এই ভিডিওতে আমরা জানবো আযান, কুকুর এবং গায়েবী জগতের এক গভীর সংযোগের রহস্য। থাকুন আমাদের সাথে, কারণ আপনি যা শুনতে চলেছেন তা শুধু বিজ্ঞান নয়, এটা ঈমান, এটা অনুভব, এটা এক অদেখা জগতের কথা। আযান শুধু একটি নামাজের ডাক নয়, এটি হলো আকাশ থেকে ভেসে আসা এক পবিত্র আহ্বান। প্রতিদিন পাঁচবার পৃথিবীর প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হয় এই আল্লাহর ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন আযান দেয়, শয়তান তখন বায়ু ছাড়তে ছাড়তে পালাতে থাকে এবং উচ্চ স্বরে শব্দ করতে থাকে, যাতে সে আজানের শব্দ শুনতে না পায়। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আজানের শব্দ শয়তানের জন্য যন্ত্রণাদায়ক। এটি শুধু মানুষের নয়, অদৃশ্য জগৎকেও প্রভাবিত করে। এখন প্রশ্ন হলো, এই সময় কুকুর কেন চিৎকার করে? অনেকেই বলেন এটা কেবল শব্দের প্রতিক্রিয়া, কিন্তু বাস্তবতা হলো সব ধরনের শব্দে তারা এমনটা করে না। কেন শুধু আজানের সময় তারা আকাশের দিকে তাকিয়ে করুণ সুরে প্রকৃতিকে শিহরিত করে ঘেউ ঘেউ করে কেন? ইসলামী চিন্তাবিদ এবং আলেমগণ বলেন, কুকুর এমন একটা প্রাণী যারা অদৃশ্য এবং গায়েবের কিছু অনুভব করতে সক্ষম। শয়তান এবং জিন জাতির চলাচল তারা বুঝতে পারে। গায়েবী জগৎ ও কুকুরের সংযোগ। যখন আজান দেওয়া হয় তখন আল্লাহর রহমতের ফেরেশতা নেমে আসেন আর শয়তান পালাতে শুরু করে। এ সেই মুহূর্ত যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু কুকুরের মতো কিছু প্রাণী তা টের পায়। তারা হয়তো এই অস্থিরতা, এই পরিবর্তন, এই আধ্যাত্মিক কম্পন বুঝতে পারে। তখন তারা ভয় এবং উত্তেজনায় আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করতে থাকে। আজকের বিজ্ঞানও স্বীকার করে কুকুরের শ্রবণ শক্তি মানুষের চেয়ে অনেক বেশি। তারা এমন তরঙ্গ শুনতে পায় যা মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। তাই কুকুর যখন আজানের প্রতিক্রিয়া জানায় তখন এটা কেবল শব্দ নয়, এটা হতে পারে এক আধ্যাত্মিক বাস্তবতার প্রতিফলন। এই ঘটনা আমাদের জন্য একটা শিক্ষা। আজান শুধু আমাদের নামাজের জন্য ডাক নয়, এটি এক গায়েবী জগতের নাড়াচাড়া যা কিছু কিছু প্রাণী বুঝতে পারে। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ আকল বুদ্ধি দিয়েছেন। আমাদের উচিত এই আহ্বানে আরো গভীরভাবে সাড়া দেওয়া। পরের বার যখন আজান শুনবেন আর কুকুর চিৎকার করতে দেখবেন, তখন একবার থেমে ভাবুন, এই মুহূর্তে আসমানে কি ঘটছে আর আপনি কোথায় দাঁড়িয়ে আছেন আল্লাহর ডাকে সাড়া দেওয়ার ব্যাপারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।